আলিফ লাম মিম।
যদি এরকম শব্দের অর্থের কথা বলেন, আলিফ লাম মিম ইত্যাদি যদি বলেন, এই শব্দগুলোকে বলা হয় মুকাত্তা। এটা আসলে একটা চ্যালেঞ্জ। আল্লাহ বলেছেন আরবদের, যারা তাদের ভাষা নিয়ে গর্ব করে, এগুলো তোমাদের অক্ষর, আলিফ লাম মিম ABCD, তোমাদের অক্ষর দিয়ে কোরআন সৃষ্টি করেছি। চ্যালেঞ্জ করেছেন, তোমরা এমন সূরা রচনা করো যেটা কিছু হলেও কোরআনের কাছাকাছি আসে। এটা হলো একটা ব্যাখ্যা যেটাকে আমি সঠিক বলে মনে করি। আল্লাহ আমাদেরকে চ্যালেঞ্জ করেছেন, আর সেই কারণে যখন এই অক্ষরগুলো পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে, ঠিক তারপর পরই পবিত্র কোরআনের কিছু বৈশিষ্ট্যের কথা সেখানে উল্লেখ করা হয়েছে। তাই আমার মত অনুযায়ী পবিত্র কোরআনে এই অক্ষরগুলোর অর্থ হলো এরকম, আর বাকিটা আল্লাহ জানেন।
তো এই আলিফ লাম মিমের অনুবাদক বলেছেন যে আল্লাহ ভালো জানেন। হয় তিনারা এর অর্থ বলতে চাননি, আর নয়তো তিনারা জানেন না। কিন্তু আলিফ লাম মিম ওইটাই কিতাব, এই ওইটাই যদি কিতাব হয় তাহলে কিতাবের মধ্যে আল্লাহ বলেছেন সব আছে। আর সব আছে বলতে কোনো কিছু কি বাদ থাকে? অর্থাৎ এই আলিফ লাম মিম যদি কিতাব হয় তাহলে এই কিতাবের ভিতর সৃষ্টিতত্ত্ব আছে, এই কিতাবের ভিতর কোরআন আছে, এই কিতাবের ভিতর মহাবিশ্ব আছে, এই কিতাবের ভেতর মানুষ আছে, এই কিতাবের ভেতর ফেরেশতা আছে, এই কিতাবের ভেতর নবী রসুলগণ আছে।
আলিফ লাম মিম এই তিনটি হরফের রহস্য উদ্ঘাটন করতে হলে একজন ভাবনাশীল ব্যক্তি লাগবে, যারা আল্লাহকে নিয়ে ভাবে, রাসূলকে নিয়ে ভাবেন এবং পরকালকে নিয়ে ভাবেন। দুনিয়া এটা কিচ্ছু না, এটা মনে করতে হবে। কাজে আলিফে আল্লাহর পরিচয়, এক আল্লাহ ব্যতীত আর কারো শরিক নেই। লামেতে লা মাবুদা, যেই লামের মাধ্যম দিয়ে আল্লাহর পরিচয় আল্লাহ দিয়েছেন। যদি আল্লাহ অদৃশ্য নিরাকার, তিনি নিজস্ব কোনো সুরাত নেই, আল্লাহ সৃষ্টি করেছেন আসমান জমিন, আল্লাহ নিজে মহান কুদরতের অধিকারী। এই কুদরতের অধিকারীর প্রশংসা করতে হলে তিনার হাবিব মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য লা মাবুদা, অনেকে লামের ঘরকে অন্যভাবে দেখিয়েছেন, হাকিকতভাবে দেখিয়েছেন। আসলে আল্লাহর পরে হলো, আল্লাহর পরিচয় হলো তিনার হাবিব মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে এইখানে লা মাবুদা শব্দটি প্রকাশ পায়। লা মাবুদা শব্দের অর্থ হলো একজন মানুষ, বিশ্বাসী মানুষ যখন আল্লাহ ও রাসূলকে চিন্তা করবে তখনই সে একজন মানুষকে নির্ণয় করবেন। যেভাবে পবিত্র কোরআন শরীফের মাধ্যম দিয়ে জানিয়ে দেওয়া হলো, কোরআনের আইন ও নিয়ম নীতির মধ্যে প্রবেশ করো, করিয়া যা প্রথম করণীয় দরকার সেটা হচ্ছে আনুগত্য গ্রহণ করা রাসূলের প্রতি। রাসূলের প্রতি আনুগত্য গ্রহণ করলে তখন এর সম্পর্ক হয়ে যাবে মাবুদের সাথে। যেমন বলা হয়েছে এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই। মাবুদ মানেটা হচ্ছে যাহাকে আল্লাহ প্রতিনিধিত্ব দান করেছেন, যিনাকে আল্লাহ নির্বাচিত করেছেন, সে নির্বাচিত বন্ধুর সাথে, একজন বন্ধুর সাথে, একজন বান্দার সাথে যখন সম্পর্ক হয়ে যাবে, ওই বান্দা মিমের ঘরের থেকে বলবেন আমার মাবুদের আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আমার মাবুদের আল্লাহ তোমার উপাসনা করি, তুমি ব্যতীত আর কাউকে চিনি না। এক এক মাবুদ আল্লাহ ব্যতীত আর কাউকে চিনি না। অতএব পূর্বে সে নবিয়াতি জামানার মধ্যে বলা হয়েছে, হে আমার মাবুদের আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। মাবুদ মানে হলো যার যার নবীকে স্বীকার করা হয়েছে, মাবুদ মানে হলো বর্তমান যার যার মুর্শিদকে স্বীকার করা হয়। মুর্শিদ শব্দটি আমরা যতক্ষণ পর্যন্ত না বুঝবো, বিশ্বাস না আনবো, ততক্ষণ পর্যন্ত না বুঝি সমস্যা নাই, কিন্তু রাসূলের উপরে বিশ্বাস রাখতে হবে। কোরআনের ভাষায় বলা হয়েছে রাসূলের সাথে সম্পর্ক করো, রাসূলের আনুগত্য গ্রহণ করো। রাসূলের আনুগত্য গ্রহণ করতে হলে কোরআনে যদি পার্শ্ববর্তী কারো একটি শব্দ থাকে, ইন্নি জাইলুকুম ফিল আরদি খলিফাতান, সে নির্বাচিত খলিফা বা বর্তমান জামানার মধ্যে অলিগণকে নির্বাচিত করতে হবে, তিনাদের সাথে সম্পর্ক করতে হবে। তো তিনাদের সাথে সম্পর্ক করতে যাইয়া আমরা যদি বুঝি কপালের মধ্যে কালো দাগ থাকতে হবে, মাথায় পাগড়ি থাকতে হবে, 10টা টাইটেল থাকতে হবে, মুফতি মোফাসসির মুহাদ্দিস হইতে হবে, আপনার জন্য আল্লাহর দর্শন হবে না। আল্লাহর দর্শন নিতে হলে দিলওয়ালা মানুষ লাগবে, যে দিলের মধ্যে পূর্ণ পবিত্র আছে, যে দিলওয়ালা মানুষটা নিজের ভাবনা বাদ দিয়ে অন্যের ভাবনা ভেবেছে, যে দিলওয়ালা মানুষটা অন্যকে ঠকায় না, নিজে ঠকিয়েছে, সেই মানুষটার সাথে সম্পর্ক করতে হবে। ওই মানুষটার সাথে খেয়াল করে দেখতে হবে ওই মানুষটার সাথে পূর্ব কোনো পবিত্র মানুষের সঙ্গে সম্পর্ক আছে কিনা। যদি সম্পর্ক থাকে থাকে তাহার সাথে সম্পর্ক করলে নিশ্চয়ই আপনার সাথে আল্লাহ রাসূলের সম্পর্ক হয়ে যাবে। সে সম্পর্ক তার ভিত্তিতে আপনার আমার আমাদের আল্লাহ রাসূলের সম্পর্ক হয়ে যাবে। সে সম্পর্ক তার মাধ্যম দিয়ে জাগ্রত হয়ে যাবেন আল্লাহ। যে অন্তরের মধ্যে আল্লাহ জাগ্রত হয়ে যায় সেই অন্তরওয়ালাকে কিতাবুল্লাহ বলা হয়েছে। এখানে বলা হয়েছে জালিকাল কিতাবু, জালিকাল কিতাবু মানে হচ্ছে এই কিতাবের সত্যতার পবিত্র গুণে প্রকাশ পায় কোরআন। যতক্ষণ পর্যন্ত একটা অন্তরের মধ্যে আল্লাহর পবিত্র অর্জন হবে না, ততক্ষণ পর্যন্ত তার অন্তর থেকে আল্লাহর কথা বের হবে না। যখনই আল্লাহর কথা, আল্লাহর প্রশংসা বের হবে, সেই কথাগুলোই হচ্ছে আল্লাহর কথা, আল্লাহর কালাম। যেখান থেকে আল্লাহর কালাম বের হবে, আল্লাহর কথা বের হবে, সেই বের হওয়ার স্থানটাকে কিতাবুল্লাহ বলা হয়েছে। যেমন নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে 30 পারা কোরআন নাজিল হয়েছে বা অবতীর্ণ করা হয়েছে। নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিস্থিতি পর্যায়ে যখন যা বলেছেন আল্লাহর পক্ষ হইতে, তাই হয়েছে কোরআন রূপে রূপান্তরিত। এই কোরআন রূপে রূপান্তরিত কোরআন জিনিসটা হলো, দলিলটা হলো মানুষের জন্য, ওই সকল মানুষের জন্য যারা ধর্মের রাস্তা সন্ধান করতে পারে নাই। আগে কোরআনের উপরে বিশ্বাস আনো, কিতাবের উপরে বিশ্বাস আনো, নবীগণের উপরে বিশ্বাস আনো, সৃষ্টির উপরে বিশ্বাস আনো, পরকালের উপরে বিশ্বাস আনো। এই বিশ্বাসী মানুষগুলাকে বলা হয়েছে ইমানদার। আগে ইমান আনতে হবে আল্লাহ রাসূলের প্রতি, তারপরে সম্পর্ক হবে। সম্পর্ক হলে কি হবে? শুনেছি, প্রথমে শুনেছি আল্লাহ আছে, রসুল আছে, ইহকাল আছে, পরকাল আছে, বেহেশত আছে, দোজখ আছে।
শুনেছি এটা এবাদত, এটা শরীয়তের আনুমানিক এবাদত, বিশ্বাসের এবাদত। কিন্তু ওই মানুষটার অন্তরে যখন এই নিয়তটা, এই বিষয়টা জন্ম নেয় যে অবশ্যই সৃষ্টি জগৎ যিনি সৃষ্টি করেছেন তিনি একজন আছেন, তিনিই বলেছেন কোরআনের ভাষায় আমি সাক্ষাৎ দান করি, যদি সাক্ষাৎ দান না করতাম তবে কেন বলা হলো আমি আদমের মাধ্যম দিয়ে আসি, অলিগণের মাধ্যম দিয়ে আসি, আমি তার সাথে দেখা করতে চাই, তার সাক্ষাৎ লাভ করতে চাই। যদি সাক্ষাৎ লাভ করতে চাই তখনই সে একজন অলি খুঁজবে। অলির রাস্তায় যাওয়া, আল্লাহর রাস্তায় যাওয়া, এই রাস্তাটাকে তরিকতের রাস্তা বলা হয়েছে। যাওয়ানোর পরে একটা শব্দ করা হলো, সালাম বিনিময় করা হলো, যে শব্দ দেখলাম না এখনো, সালাম দিলাম, শুনেছি আমি, শুনেছেন তিনি। এখানে হলো হাকিকতের পরিচয়। আরও হাকিকতের কথা হলো অর্জনের বিষয়। আমি কি চিন্তা করেছি, কি ভাবিয়েছি, এটাও একটা হাকিকতের অংশ। আমার মধ্যে যা পুরস্কৃত হয়েছে আমি দেখি অন্য কেউ নন, অনুভব করতে পারি, সেটাও একটা হাকিকতের অংশ। হাকিকতের অংশ হলো 3 নম্বরে। প্রথম হলো শরীয়ত শুনেছি, দ্বিতীয় হলো রাস্তা, তৃতীয় হলো হাকিকত। মারফত হলো যে ঘরের ভিতরে প্রবেশ করলাম, আমি আর আমার আল্লাহ ব্যতীত অন্য কেউ নয়। আল্লাহ আমাকে যাই বলেছেন তার মধ্যে দুই ভাগে বিভক্ত, এক ভাগ হলো আমার জন্যে, আর এক ভাগ হলো আমার পার্শ্ববর্তী জনের জন্যে। এখানে হচ্ছে আল্লাহর বাণী, আল্লাহর কথার পরিচয়। এই কথার ভিতরে আমার জন্য যেটা রয়েছে সেটা গোপন, গোপনতার মধ্যে রয়েছে মারফত, আর প্রকাশের মধ্যে যেটা রয়েছে সেটা হলো আল্লাহর কথা প্রকাশ মানুষের জন্যে। এখানে হচ্ছে তিন অক্ষরের পরিচয়। এই তিনটি অক্ষর হরফ আলিফ লাম মিম যদি একটা মানুষের মধ্যে মিশ্রণ করে রঙ্গিলা হইতে পারে, আল্লাহর রঙে রঙ্গিলা, তার মাধ্যম দিয়ে হলো আল্লাহ রাসূলের পরিচয়। এখানে হলো আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। মুত্তাকিনের ঘরে প্রবেশ করতে হবে। মুত্তাকিনের ঘরে প্রবেশ করার পরে দিয়া যদি মুত্তাকিন যদি রঙ্গিলা হইতে পারে, সে লামের ঘরে অবস্থান করবে। লামের ঘরের থেকে যখন একের ঘরে অবস্থান করবে, আলিফের ঘরে অবস্থান করবে, তখনই সে হয়ে যাবে বাকাবিল্লাহ। আল্লাহ সকলের মধ্যে শান্তি রহমত দান করুক। সকলের প্রতি সালাম আসসালাম।